আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে এবং স্থানীয়দের দ্রুত পরিষেবা নিশ্চিত করতে মুর্শিদাবাদের বড়ঞা থানা এলাকায় আরও একটি নতুন পুলিশ ফাঁড়ি চালু হলো। শুক্রবার দুপুরে বড়ঞা সুন্দরপুর গ্রামে এই ফাঁড়ির আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ। এর ফলে ওই অঞ্চলের বাসিন্দারা এখন থেকে আরও সহজে পুলিশের সাহায্য পাবেন এবং প্রশাসনিক কাজকর্মেও গতি আসবে বলে আশা করা হচ্ছে। ফাঁড়ির উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলা পুলিশের শীর্ষ কর্মকর্তারা, পাশাপাশি বড়ঞা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারাও। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সুন্দরপুরে এই নতুন ফাঁড়ি স্থাপন হওয়ায় স্থানীয় বাসিন্দাদের আর ছোটোখাটো প্রয়োজনে বড়ঞা থানায় যেতে হবে না। এতে সময় বাঁচবে এবং পুলিশি পরিষেবা আরও দ্রুত ও কার্যকর হবে। জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ বলেন, জনসাধারণের নিরাপত্তার কথা মাথায় রেখে এবং পুলিশি পরিষেবা তাদের দোরগোড়ায় পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর। এই নতুন পুলিশ ফাঁড়ি সেই লক্ষ্যেই একটি বড় পদক্ষেপ। নতুন পুলিশ ফাঁড়ি পেয়ে খুশি এলাকার বাসিন্দারাও। তারা আশা করছেন এর ফলে অপরাধ প্রবণতা কমবে এবং এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। স্থানীয়দের বিশ্বাস, এখন থেকে জরুরি প্রয়োজনে বা কোনো সমস্যার সমাধানে পুলিশকে আরও কাছে পাওয়া যাবে। এই ফাঁড়িটি এলাকার শান্তি ও নিরাপত্তার এক নতুন দিগন্ত খুলে দেবে বলে তারা মনে করছেন। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
Bharatpur Kisan Mandi সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আহ, এখানে বড়ঞা থানায় সুন্দরপুর নতুন করে পুলিশ ক্যাম্প করা হলো এখানে, আহ, যেখানে আহ, আমাদের টোটাল আটজন স্ট্রেংথ থাকছে, একজন অফিসার আর বাকি ফোর্স থাকছে, কিছু লোকাল সিভিক থাকছে। তো এই অনেক দিন থেকে আমাদের এই ছিল কি একটা, because Sundarpur মাঝে মাঝে কিছু কিছু ক্রিমিনাল অ্যাক্টিভিটি হতে থাকে, এই জন্য থানা থেকে এখানে আসতে আমরা কুড়ি কুড়ি পঁচিশ মিনিট লেগে যায়। তো বাকি অ্যাপ্রোচ রোড যেরকম আপনি দেখছেন, একটু রোড একটু অবস্থা খারাপ, এই জন্য একটু টাইম বেশি লাগে। তো এই জন্য আমরা এখানে লোকাল একটা পুলিশের প্রেজেন্স খুব দরকার ছিল, এই জন্য আজকে পুলিশ সুন্দরপুর পুলিশ ক্যাম্প করা হলো আজকে। তো এখানে যে ফোর্স থাকবে ডেডিকেটেড সুন্দরপুর অঞ্চল দেখার জন্যই থাকবে। রিসেন্টলি আমরা শুনেছি কিছু লোকাল কিছু পলিটিক্যাল ক্রিমিনাল কিছু বদমাশি বদমাশি এখানে হয়েছে। তো ফাঁকা মাঠে বোম ফেলা আর নিজের মধ্যে গ্রুপ বাজি ঝামেলা, এই জন্যে পুলিশ এখানে রাখা হয়েছে, because এখান থেকে কাউকে তুললে আমরা ইমিডিয়েটলি ধরে বড়ঞা থানায় নিয়ে গিয়ে ভালো করে কেস দেবো অ্যাজ পার ল। আর এইরকম করলে তো আমরা মানে সুন্দরপুরে যে মাঝে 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 যে বদমাশিগুলো হচ্ছে, এখন থানা ইন্টারফারেন্স আছে এই জন্য অনেকটাই কমেছে, বাট এই যে মাসে একটা দুটা যে ছোট করে ঘটনা হচ্ছে, একে আমরা পুরো কমপ্লিট কমপ্লিটলি কন্ট্রোল করতে চাইছি। এই জন্য আমরা এখন আজকে আমি নিজে বারামপুর থেকে ওখান থেকে দেড় ঘন্টা এখানে এসেছি। এই জন্য আমাদের এই কনসার্ন আছে কি সুন্দরপুর এলাকা এলাকাবাসী নিরানব্বই শতাংশ লোক শান্তি চায়, লেকিন এক পার্সেন্ট লোক যে বদমাশি করছে ওর জন্যে আমরা তো আগেও বলেছি, ওই যে এক পার্সেন্ট লোক বদমাশি করছে ওর জন্যেই এই ক্যাম্প খোলা হচ্ছে। কি আপনার যে মিডিয়ার যে বন্ধু আছেন, আপনারা সবের মাধ্যম মাধ্যমে আমরা বলতে চাইছি কি এই যে এখন যে নিজের মধ্যে গ্রুপবাজি করে মারপিট করলে, এদিকে ওদিকে বম ফেললে, চমকানো, এগুলো যে কাজ আছে ইমিডিয়েটলি ছেড়ে দেবেন। আদারওয়াইজ এখন পুলিশকে রিয়্যাক্ট করতে এই পনেরো কুড়ি মিনিটও লাগবে না, এখানে হার্ডলি এক দু মিনিট মধ্যে পুলিশ এখানে পৌঁছে যাবে। আর তারপর আমরা ওখান থেকে হেডকোয়ার্টার থেকে রিএনফোর্সমেন্ট পাঠাবো, যে ঝামেলা করবে ওকে ধরে এখন আইনি ব্যবস্থা নেওয়া যাবে। এই জন্যে একটু ঠিকঠাক করে থাকুন, শান্তিপূর্বক থাকুন, আর পুলিশকে কোঅপারেট করুন। বাকি ম্যাক্সিমাম লোক যেখানে পুলিশ ফ্রেন্ডলি আছে, তো সবাইকে বলবো কি কোনো অসুবিধা হলে এই ক্যাম্পে আজ থেকে জিডিগুলো সব হবে। কোনো কমপ্লেন থাকলে, কোনো এফআইআর কিচ্ছু, কোনো কোনো ইস্যু থাকলে আপনাকে এখান থেকে বড়ঞা যেতে হবে না। আপনি এখানে এসে কোনো জিডি করতে পারবেন, কোনো ডকুমেন্ট কিছু আছে কিছু সাবমিট করতে হবে, কোনো পুলিশ ভেরিফিকেশন, এগুলো সব যেরকম ডকুমেন্ট আছে আপনি এখানে দিয়ে দেন, এখান থেকে আমার লোক ওখানে থানায় পাঠিয়ে দেবে। আর কোনো ওর ওর মধ্যে কোনো স্পেসিফিক কিছু থাকলে থানা থেকে আপনাকে ডাকবে, বাট এখানে আপনি পুলিশের সমস্ত ব্যবস্থা এখানে আপনি পেয়ে যাবেন। এই জন্যে আজকে খুব ওসি বড়ঞা খুব ভালোভাবে এরিয়া কন্ট্রোল রেখেছে। এখন চूঁকि এরিয়াই খুব দূরে ছিল আর একটু অ্যাপ্রোচিং রাস্তা একটু ঠিক নেই, এই জন্য আমাদের টাইম লাগতো। এখন ক্যাম্প হয়ে গেছে, এখন আমরা এখানে পুলিশ চব্বিশ ঘন্টা প্রেজেন্ট থাকবে এই পার্টিকুলার ক্যাম্পে। লোকাল পাবলিক এসে আমাকে কিছু অসুবিধা হলে জানাতে পারে। এখান থেকে না আগার আপনি আপনার ই আছে কি এখানে আপনার অসুবিধা হচ্ছে, তারপর থানা আছে, এসডিপি অফিস আছে, আমাদের অ্যাডিশনাল এসপি এসপি অফিস আছে ওখানে বেরহামপুরে। তো থানার নাম্বার সবগুলো ওখানে বাইরে লেখা আছে ক্যাম্পে, কোনো অসুবিধা হলে জানাবেন। Thank you.
আমাদের এটা যে পরিষেবাটা অনেক কাছে পেয়েছি আর খুবই ভালো হয়েছে। আমাদের বড়ঞা থানা যদি অনেক দূর চলে যেত, এখন কাছে হয়েছে, খুব সুবিধা হয়েছে। এর মতন সুবিধা পাওয়া যাবে না।
খুশি আপনারা?
খুব খুশি।
আচ্ছা, আমরা যখন প্রেস মিট করছিলাম যে এই সুন্দরপুর এলাকায় একটু অশান্ত আছে রাজনৈতিকভাবে এবং ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বেশি, যার জন্য এটা করা হলো। আর কতটা সমস্যা ছিলেন আর কতটা সমস্যার সমাধান কতটা হবে বলে মনে হয়?
এখন ধরেন যেটা কিছু পার্সেন্ট হলে হতে পারে, সেটা তো আমাদের পক্ষে বলা ইয়ে নয়। আর দুসরা কথা সেটা থানায় বুঝবে।
আর অলরেডি মানুষ সকলেই ভালো, কিছু পরিমাণে হতে পারে দু একটা মাথা গরমের লোক থাকতেই পারে, সেটা ঠিক করার জন্য সুন্দরপুর সঙ্গে সঙ্গে পাচ্ছে হেল্প করার জন্য থানা, একটা সুবিধাজনক এটা।
কি নাম আপনার?
ফজলে করিম।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.